বাংলা ধারাবাহিকে তো প্রধান চরিত্রে এবং সাইড রোলে মুখ বদল হওয়াটা এখন কোনো বড় ব্যাপার নয়। মাঝে মধ্যেই আমরা বিভিন্ন ধারাবাহিকে এমনটা হতে দেখতে পাই। অনেক ধারাবাহিক শুরু হওয়ার আগেই ধারাবাহিকের নায়ক নায়িকার চরিত্রে মুখ বদল হয়ে যায়। এবার আবারও কিন্তু নায়কের চরিত্রে মুখ বদল হলো। রাহুল দেব বোসের জায়গায় এবার দেখা যাবে অভিনেতা Dibyojyoti দত্তকে। এই মুহূর্তে দুজনকেই আমরা বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। অভিনেতা Dibyojyoti দত্তকে anurager choya ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে। ওদিকে অভিনেতা রাহুল দেব বোসকেও এই মুহূর্তে জি বাংলার দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে। তাহলে হঠাৎ করে মুখ বদল কিভাবে হলো? আসলে ব্যাপারটা হলো যে ধারাবাহিকে নয়, এবার একটি বাংলা সিনেমাতে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে মুখ বদল হয়ে গেল। সৃজিত মুখোপাধ্যায়ের একটি নতুন ছবিতে প্রথমে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার কথা ছিল অভিনেতা রাহুল দেব বোসের, কিন্তু রাহুল দেব বোস এখন অন্য কাজে ব্যস্ত থাকার কারণেই এই চরিত্রে মুখ বদল হয়ে যায়, নেওয়া হয় অভিনেতা Dibyojyoti দত্তকে। তবে দর্শকদের ভয় পাওয়ার কিছু নেই। অভিনেতা Dibyojyoti দত্ত যেমন সৃজিত মুখার্জির এই সিনেমাতে কাজ করবেন, তেমনি anurager choya ধারাবাহিকেও কাজ করবেন, তাই ধারাবাহিকেও তাকে দেখা যাবে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।